তোমাকে হাত জোর করে অনুরোধ করতেছি, আর আমি মা হয়ে তোমার পা ধরে ধরতেছি বৌমা, তুমি আমাকে এই কাজটা করতে পারতো।
এই ওঠ, ওঠ, ধর প্লেট, ধর প্লেট ধর। তোকে না বললাম তুই এই প্লেট দিয়ে ভিক্ষা করে খাবি, জবার হ, যা।
মা কোথায় ছিল তুই জানিস না?
ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর এমন ভুল কখনো করব না।
ভাইয়া, মা ঠিকই বলেছে, মানুষ মাত্রই তো ভুল হয়। এবারকার মতো তুই ভাবিকে ক্ষমা করে দে।
ভাইয়া দেন, ভাবিকে এবারের মতো ক্ষমা করে দেন।
খাই, যেটুক পাইছি ওইটুক ভাত খাইয়েই ওষুধগুলি খাই।
কই নবাবজাদি কই? ও ওইখানে বসে বসে আরামসে খাওয়া হচ্ছে। তুই এখানে বসে বসে ভাত গিলছিস, আমাকে না বলে তাও।
বৌমা, কালকে দুপুরে তুমি একটা মাত্র পোড়া রুটি দিছো, সেই রুটিটা খাই আমার পেট ভরে নাই বৌমা। আর রাতের বেলা তো কিছুই খাইতে দেওনি, আমি আর কতক্ষণ না খাই থাকবো কও? তাই এইটুক ভাত ছিল, এই ভাতের মধ্যে আমি পানি মিশায় তারপর খাচ্ছি। বৌমা, আমার তো ওষুধ আছে বৌমা।
তুই ওষুধ খাবি না বিষ খাবি সেটা দেখার বিষয় কি আমার? আর তোকে না বলেছি তো এই বাড়িতে তোর ভাত বন্ধ, তুই এখনো কেন এই বাড়ি থেকে বের হসনি? দে প্লেট দে।
বৌমা, এই আমি তো সামান্য এই পাতিল মোছা ভাতটুক নিছি, তারপরও তুমি আমার সাথে এমন করতেছো। এই ভাতটুক অন্তত আমাকে খাইতে দাও বৌমা।
চুপ থাক, তোকে বললাম না তুই প্লেটটা দে, দে প্লেট দে, দে,
বৌমা, এই ভাতটুক আমাকে খাইতে দাও না
ছাড় প্লেট ছাড়। ও তুই ভাত খাবি? তোকে খাওয়ানোর চাইতে আমি আমার ছাগলকে খাওয়াবো, ওকে খাওয়ালে উপকারে আসবে, তোকে খাওয়ালে উপকারে আসবে না।
বৌমা।
এই নে ধর প্লেট নে, এই প্লেট নিয়ে এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যাবি। আর আজ থেকে এই প্লেট দিয়ে তুই ভিক্ষা করে খাবি। এখন থেকে তোর এই বাড়ির দরজা একদম বন্ধ।
বৌমা, তুমি এসব কি বলতেছো? এটা তো আমার স্বামীর ভিটা, আমি এই ভিটা ছেড়ে চলে যাব আর আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করব। বৌমা, আমার ছেলে তো প্রবাসে থাকে, লোকে আমাকে বলবি দেখ প্রবাসীর মা ভিক্ষা করতেছে। বৌমা, আমি এই কাজটা পারবো না বৌমা, তুমি আমাকে বাড়ির এক কোণে ফেলে রাখো, আর ওই পাতিল মোজা তুমি এক মুঠ ভাত দিও বৌমা, তাও তুমি আমাকে বের করে দিও না বৌমা।
পাতিল মোছা কেন, তুই আমার বাড়ির পচা পান্তাও পাবি না, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বের হবি।
বোমা, এই কাজটা তুমি করো না বোমা, তোমাকে হাত জোর করে অনুরোধ করতেছি, আর আমি মা হয়ে তোমার পা জড়ায় ধরতেছি বোমা, তুমি আমাকে এই কাজটা করতে পারতো।
এই ওঠ, ওঠ, ধর প্লেট, ধর প্লেট ধর। তোকে না বললাম তুই এই প্লেট দিয়ে ভিক্ষা করে খাবি, যা বার হ, যা।
আজ কয়েকদিন ধরে কেমন যেন লাগতেছে, কতদিন মাকে দেখি না। আজকে ও আসুক, ওকে বলে মাটাকে একটু দেখে আসবো না। ওই দেখো, তোমার কথা মনে করতে না করতেই তুমি চলে আসলা।
এই যে দেখো। কেন তুমি আবার হঠাৎ করে আমার কথা এত মনে, কারণ কি?
বলতেছিলাম কি, অনেক দিন না মাকে দেখি না, মনের মধ্যে কেমন যেন করতেছে। চলো না একটু মাকে দেখে আসি।
ও আচ্ছা, এই কথা। আচ্ছা সমস্যা না, আজকে বিকেল বেলায় তোমাকে নিয়ে যাবো না।
কি বললা? সত্যি বলতেছো? তুমি আজকেই নিয়ে যাবো আমাকে?
হ্যাঁ বাবা, আজকে বিকেলেই নিয়ে যাবো। চলো এখন ঘরে চলো। আচ্ছা
আসসালামু আলাইকুম তাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তা শরীফুল, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ তাই, আমি খুব ভালো আছি। তাই সাহেব কোথায় যাচ্ছেন?
বাবা বলো না, আমার জামাই তো প্রবাসে থাকে, ও আজকে বাড়িতে আসবে। আমাকে বলছে, আব্বা এই কথা আপনার মেয়ে আমার মা কাউকে জানাবেন না, আমি বাড়িতে এসে ওদের আমি একটা বিরাট সারপ্রাইজ দেবো।
<laughs> সারপ্রাইজ? আপনি যান, আপনি নিজেই সারপ্রাইজ হয়ে যাবেন না।
আমি সারপ্রাইজ হয়ে যাবো মানে? তা বাবাজি তুমি কি বলবে চাচ্ছাও, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
তাই সাহেব আপনি নিজেই যান, গেলেই বুঝতে পারবেন না, বুঝছেন? আমার একটু কাজ আছে, তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওহো, বুঝতে পারছি, নিশ্চয় আমার মেয়ে মা হবি এই সংবাদ গেলেই দেখতে পারবো না। আরে কি তো খুশির সংবাদ, অনেকদিন পর আমি নানা হচ্ছি। যাই, আর দেরি করা ঠিক না, তাড়াতাড়ি যাই।
এই দাঁড়াও দাঁড়াও, অনেক দিন পর কিন্তু মার বাড়ি যাচ্ছি, কিছু বাজার সদাই কিন্তু করা লাগবে।
আচ্ছা, তুমি কি আমাকে পাগল পাইছাও? এটা কি আমি জানি না, আমার জ্ঞান নাই? অনেকদিন পর শ্বশুরবাড়ি যাচ্ছি, অবশ্যই কিনা লাগবে ভালো ফল টল। সামনে বাজার আছে, ওখানে তুমি দেখে শুনে যেটা ভালো ফল ভালো সবজি তোমার পছন্দ মতো তুমি কিনবা।
আমার মা হয়তো না জানি কতদিন ভালো মন্দ খায় না। আমার যে ভাবি, ও তো ভাবি না, ও তো একটা আস্ত ডাইনি, না জানি কত কষ্টে আমার মাকে রেখেছে। তাই জন্য আমি ভাবছি আমি নিজে হাতে মায়ের জন্য ভালো মন্দ কিছু বাজার সদাই করব।
আরে বাবা বললামই তো, বাজারে গিয়ে তোমার যা পছন্দ তুমি তাই কিনবা। কি খুশি তো?
আচ্ছা ঠিক আছে, আমি অনেক খুশি।
তবে শোনো, আমার কিন্তু আগামীকাল একটা জরুরি কাজ আছে, আজকে যাচ্ছি, আজকে কিন্তু ব্যাক করতে হবে।
আগে চলো তো।
শোনো, দরকার হলে পরের সপ্তাহে যায় তুমি 2-4 দিন থাইকো।
আরে আগে চলো তো, চলো।
বাজান, কয়টা টাকা ভিক্ষা দেন না, সারাদিন কিচ্ছু খাইনি বাজান। 20 টাকা দিতেন, আল্লাহ আপনি খায়াত দারাজ করুন। কয়টা টাকা ভিক্ষা দেন না?
এই আপনি monir এর মা না? তা আপনি ভিক্ষা করতেছেন কি জন্য?
এসব কথা না শোনাই ভালো। যদি কয়টা টাকা দেন তাহলে চলে যায়।
আরে আপনার ছেলে থাকে প্রবাসে, আর আপনি রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছেন কে? আপনার ছেলেকে আপনাকে দেখাশোনা করে না? আপনার বৌমা আপনি দেখাশোনা করে না?
এইসব কথা বাদ দেন, থাক, আপনার ভিক্ষা দিতে হবে না, আমি চলে যাই।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নিয়ে যান।
akhi, মা akhi, আরে মা
আরে বাবা তুমি ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন আছিস মা? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি মা।
বাবা তুমি একা আসলে কেন, আম্মাকে নিয়ে আসোনি কেন?
আরে মা, তুই তো জানিস তোর মা প্রেশারের রোগী, এত রোদ এর মধ্যে আসতে পারলো না। বললে আপাতত তুমি যাও, এর পরবর্তীতে তোমার সঙ্গে আমি যাব।
বাবা তারপরেও তুমি মাকে নিয়ে আসতে পারতা, অনেকদিন মাকে দেখি না তো।
আচ্ছা রে মা, আচ্ছা, তুই যখন করছু তোর মা অবশ্যই আমি নিয়ে আসবো না। তো মা, তোর শাশুড়ি দেখতেছি না, কোনে গেছে?
শাশুড়ি আর বলো না, উনি তো 3-4 দিনের জন্য ভাইয়ের বাড়িতে বেড়াতে গেছে, সকালেই গেল। আর একটু আগে আসলে তুমি দেখতে পারতা।
আমার ভাগ্যটাই খারাপ, সকালে আসলে তোর শাশুড়ির সাথে দেখা হইতো।
আচ্ছা তুমি কি এখন এখানে দাঁড়িয়ে থেকে কথা বলবা, ভিতরে যাবে না? চলো ভিতরে চলো।
চলো।
কি আশ্চর্য, নেট অফ, ফোনও ধরছে না। গতকাল থেকে ওকে কোথাও খুঁজে পাচ্ছি না। হয়েছেটা কি ওর? ওর বিপদ হয়নি তো আবার কোনো?
যা গরম পড়ছে বাংলাদেশে।
বাবা কয়টা ভিক্ষা দেন না। বাবা তুই তুই কবে আসলি বিদেশ থেকে?
মা, তুমি তোমার হাতে ভিক্ষার থালা কেন?
বাবা রে, আমার কপালে লেখা ছিল, তাই আমি রাস্তায় রাস্তায় ভিক্ষার থালা নিয়ে ভিক্ষা করে বেড়াচ্ছি।
মা, কি হয়েছে তুমি আমাকে খুলে বলো তো।
বাবা, ও বৌমা আমার উপর।
ঠিক আছে মা, তুমি আমার সাথে বাড়ি চলো।
আরে Shova, তুমি কেমন আছো?
ভালো আছি। মা কোনে?
তোমার মা কোথায় তাকে আমি জানি নাকি? তাকে কাল থেকে খুঁজে পাচ্ছি না, আর সে কোথায় যায় না যায় তাকে আর আমি জানি? আমাকে তো বলাই যায় না।
আপনি জানেন না মানে? মা বাড়িতে থাকে, আপনিও বাড়িতে থাকেন, তাহলে আপনি জানেন না?
মাকে ওকে জানিয়ে দিচ্ছিস কেন? আরে তুই তো সকালে আমাকে বললি তোর শাশুড়ি নাকি তার ভাই বাড়িতে বেড়াতে গেছে।
ও বাবা, তুমি চুপ থাকো তো।
দেখেছেন তা ওইসব? আপনি বিচার করেন। আপনার মেয়ের এক মুখে দুই কথা, আপনার মেয়ে হচ্ছে দুই মুখী সাপ। আপনার কাছে বলতেছে ভাইয়ের বাড়ি বেড়াতে গেছে, আর আমার কাছে বলতেছে কিছুই জানি না। আপনার মেয়েকে সত্যি করে বলতে বলেন আমার মা কোথায়?
মা, মেয়ে তো ঠিক কথাই বলছে, তুই সত্যি করে বলতো তোর শাশুড়ি কোথায়?
ভাবি তুমি সত্যি করে বলো আমার মা কোথায়, না হলে কিন্তু এর পরিণাম খুব ভয়ঙ্কর হবে।
কাউকে কিছুই বলতে হবে না, আমি বলতেছি আমার মা কোথায়।
ওগো তুমি আসছো? তুমি আসবা আমাকে বলবা না একবার?
ভাইয়া তুই? মা, ভাইয়া, মাকে তুই কোথায় পেলি?
আরে আম্মা, আপনি কোথায় চলে গেছিলেন? আমি কালকে থেকে আপনাকে কত খুঁজছি।
মা কোথায় ছিল তুই জানিস না?
আম্মা কোথায় ছিল তা আমি কিভাবে জানবো? তুমি শুধু শুধু আমাকে মারছো। আচ্ছা আম্মা বলেন তো আপনি কোথায় গিয়েছিলেন, এটা কি আমি জানি?
চুপ! তুই কি মনে করছিস আমি প্রবাসে থাকি জন্যে আমি কি দেশের একটা খবরও রাহি না? তুই আমার মায়ের উপরে রোজ এইভাবে নির্যাতন করিস, তোর কোথায় কমতি রাখছিলাম? হ্যাঁ, যখন যা চাইছিস নিজের মাথার ঘাম পায়ে ফেলে তো তখন আমি তাই এনে দিছি। না পারি হাতে এনে দিতে, বিদেশ থেকে টাকা তো পাঠিয়ে দিয়েছি, আর তুই কি না আমার মাকে এইভাবে রোজ নির্যাতন করছিস? ছি! তুই যাবার সময় আমাকে কি কথা দিছিলি? ওগো তুমি যাও, তোমার মাকে আমি দেখে শুনে রাখবো। তাহলে এই কি তোর নমুনা? আমার মা কিনা, আমার মা কিনা এখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। তুই তো আমার সে কথা রাখিসনি, তাই আমিও আজকে আমার কথা রাখবো না। বাবা, আমি আর আপনার মেয়েকে নিয়ে সংসার করব না। আমি আজকেই আপনার মেয়েকে ডিভোর্স দেব। তবে হ্যাঁ, কাবিল নামায় যে টাকাটা লেখা আছে সে টাকাটা আপনি অবশ্যই সময় মতো পেয়ে যাবেন। এখন আপনি আপনার মেয়েকে নিয়ে এখান থেকে চলে যান।
ওগো তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর এমন ভুল কখনো করব না।
বাবা জামাই, আমার মেয়ে ছোট মানুষ, এবারকার মতো তুমি ওকে ক্ষমা করে দাও বাবা।
আরে বাবা, ও তো ছোট মানুষ, না বুঝে একটা ভুল করেই ফেলছে। আর ও তো আমার Shova মায়ের মতোই আমার আরেকটা মেয়ে। বাবারে, তুই ওকে মাফ করে দে।
ভাইয়া, মা ঠিকই বলেছে, মানুষ মাত্রই তো ভুল হয়। এবারকার মতো তুই ভাবিকে ক্ষমা করে দে।
ভাইয়া দেন, ভাবিকে এবারের মতো ক্ষমা করে দেন।
দেখ, একবার তাকিয়ে দেখ, যে মাকে তুই থালা হাতে ধরিয়ে দিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে পাঠিয়েছিলি, আর সেই মা তোর পক্ষে কথা বলছে, তুই কেমন মানুষ? হ্যাঁ, তবে হ্যাঁ, তোকে আমি ক্ষমা করতে পারি যদি আমার মা তোকে ক্ষমা করে, আমি তবেই তোকে ক্ষমা করব, তাছাড়া তোর কোনো ক্ষমা নেই।
আম্মা, আপনি আমার সমস্ত ভুল ক্ষমা করে দেন, আমি আর আপনার সাথে কখনো খারাপ ব্যবহার করব না।
মারি, আমি তোমাকে কখনোই ভুল বুঝি নাই, আর তোমাকে আমি অনেক আগেই ক্ষমা করে দিছি। বাবা, তুই আর এইসব নিয়ে কথা বাড়াইস না, চলো বৌমা বাড়িতে চলো। আমার ছেলে এত বছর পরে বিদেশ থেকে আসছে, ও কি এখানেই দাঁড়ায় থাকবে নাকি? বিয়া সাহেব বাড়ি চলেন।